আপনাদেরকে বলি, যারা অ্যাডস অন রিচ পাচ্ছে না তাদের জন্য একদম বিশেষ পরামর্শ যে দিনে কয়টা রিল দিতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, অ্যাডস অন রিচ পেতে গেলে দিনে ওই 5 থেকে 6টা রিল ভিডিও দিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি পরিচয় করে দেবো একজন হ্যাপি ফেস ভাই আমার এখানে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন। কই থেকে আসছেন আপনি?
আমি দিনাজপুর চিরিরবন্দর থানা থেকে আসছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি তো সাকসেস ফেসবুকে।
জি জি।
বলেন আপনার সাকসেস স্টোরিটা বলেন।
আমি রাহাত ভাইয়ের কাছে এক মাস আগে আসছিলাম।
জি।
তার আগে আমি অনেক চেষ্টা করছিলাম আইডিটাকে ফলোয়ার বাড়ানোর জন্য, সাকসেস হওয়ার জন্য, কিন্তু পারি নাই। তো রাহাত ভাইয়ের যে শর্তগুলো আমাকে দিল, এই শর্তগুলো আমি কন্টিনিউ এক মাস থেকে এইভাবে করে কাজ করে যাচ্ছি, যার পরে আমি আজকে সাকসেস। আমার 7.5 ফলোয়ার ছিল, আজকে আমার 17K plus, প্রতিদিন 1000 ফলোয়ার করে বাড়তে আছে। এটা শুধুমাত্র রাহাত ভাইয়ের জন্য আমার সম্ভব হয়েছে, এছাড়া কিন্তু সম্ভব হতো না। তো যাই হোক, আপনারা সকলেই রাহাত ভাইয়ের কাছে আসবেন, উনি আসলে সঠিক পরামর্শ দেয়। তো এটাই আমার বক্তব্য।
আচ্ছা, আপনার কথা আরো শুনবো। ভাই অলরেডি কিন্তু মনিটাইজেশন পাইছে, যে দেখেন অ্যাডস অন রিচ, দেখেন ভাই কিন্তু অলরেডি ইনকাম শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। উনি অ্যাডস অন রিচ পাইছে, ইনস্ট্রিম অ্যাডও পাইছে, ঠিক আছে। এই যে রিল ভিডিওতে মিউজিক যে অ্যাড করার যে লাইসেন্স সেটাও কিন্তু পেয়ে গেছে। আর এছাড়া ভিডিওর আমি রিচ যদি দেখাই, দেখেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় ভাই, একটা খুশির খবর, এখানে হচ্ছে 17,560 ফলোয়ার দেখতেছি। এক মাস আগে কত ছিল?
মাত্র ছিল আমার 7.5, 7 ফলোয়ার্স আর কি, 7K।
মানে 7,500 ছিল, আজকে 17,000, মানে সর্বশেষ এক মাসে 10,000 ফলোয়ার পাইছেন।
জি জি, 17,000 প্লাস। হ্যাঁ। হুম। জি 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 ভাই।
আচ্ছা, এখানে দেখেন সর্বশেষ 28 দিনে কথার সাথে মিল আছে 8,990। এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন 8,990 এক মাসে ফলোয়ার। এটা কি চারটিখানি কথা? একটা পেজে একটা প্রোফাইলে কিভাবে এত ফলোয়ার মানে আসে আপনারা চিন্তা করে দেখেন। শুধুমাত্র ভাই হচ্ছে অরিজিনাল কন্টেন্ট দেন। আপনার কন্টেন্টগুলো কি ধরনের একটু বলেন।
জি। আমার কন্টেন্টগুলো সাধারণত fridge, AC, rice cooker, music চুলা, গ্যাসের চুলা, এগুলা নিয়ে আমি সচেতনমূলক ভিডিও পোস্ট করি। সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখতেছে এবং সকলেই সফলতা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো আমার প্রতিষ্ঠানটা হচ্ছে দিনাজপুর জেলা চিরিরবন্দর থানায় নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টার।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা।
ধন্যবাদ সকলকে।
এখানে আপনি কন্টেন্ট দিয়েছেন সর্বশেষ হচ্ছে 28 দিনে 40টা ভাই। আজকে হচ্ছে দেখেন অলরেডি 40টা কন্টেন্ট দিয়েছে। তবে আমি আজকে ভাইকে যে পরামর্শ দিব, ভিডিওর হচ্ছে কোয়ান্টিটি বাড়াতে হবে কিন্তু আরো আপনার, ঠিক আছে।
জি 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 ভাই,
এই 40টা যথেষ্ট নয়, এখানে আপনার মাসে মাসে যাতে অন্তত 140 বা 150টা কন্টেন্ট থাকে ডেইলি।
আমার জানা ছিল না আসলে। জি জি জি
আপনার রিল ভিডিও এখন যেহেতু আপনার রিল থেকে ভালো ইনকাম দিচ্ছে, আপনার ডেইলি 3 থেকে 4টা রিল দিবেন, ঠিক আছে।
জি।
এটা কিন্তু ফেসবুকের কোনো শর্ত না, এটা হচ্ছে আমার নিজের হচ্ছে রিসার্চ থেকে আমি বললাম, আমি যাদেরকে পরামর্শটা দিয়েছি, এবং সেটা অরিজিনাল হতে হবে। দেখেন ভাইকে ফেসবুক এখানে ইন্সপায়ার করেছে, লিখেছে যে এখানে দেখেন original, creating original and engaging reels, উপরে কিন্তু এখানে লিখে দিয়েছে টিপস ফর সাকসেস। এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও আসবে।
তবে আপনাদেরকে বলবো, আপনারা যদি রিল পেতে চান অ্যাডস অন রিলস, ডেফিনেটলি দিনে 5 থেকে 6টা রিল ভিডিও দিবেন এবং টাইম মেনটেন করে দিবেন, এক টানা দিবেন না। আমরা অনেক সময় ভুল করি কি, সকালে একটা রিল দিলাম 10টার দিকে, আধা ঘন্টা পর আবার দেই, এরকম না। 1 ঘন্টা 2 ঘন্টা ইন্টারভেল, ঠিক আছে, বিরতি দিয়ে দিবেন। যদি দিনে 4টা রিল দেন তাহলে অন্তত 2 ঘন্টা করে ব্রেক দিবেন, 5টা রিল দিলে 2 ঘন্টা করে ব্রেক দিবেন, ঠিক আছে। সকাল 9টায় দিলেন, 11টায় দিলেন, 1টায় দিলেন, 3টায় দিলেন, এভাবে 5টায় দিলেন, 7টায় দিলেন, 2 ঘন্টা পর পর অন্তত। কারণ একটানা ভিডিও দিলে হয় কি, সেই পেজের কিন্তু ফেসবুক ইমপ্রেশন দেয় না, রিচ কিন্তু কমায় দেয়। এই জন্য ভিডিও দেওয়ার ক্ষেত্রে এটা সতর্ক থাকতে হবে। আমরা একটানা রিল দিব না, রিল যেগুলো দিব অবশ্যই একটা গ্যাপ দিয়ে দেয়, ঠিক আছে, 2 ঘন্টা অন্তত 2 ঘন্টা 1 ঘন্টা গ্যাপ দিয়ে আমরা ভিডিওগুলো দিব। আর বড় ভিডিওর ক্ষেত্রে অবশ্যই সন্ধ্যার পরে ভিডিও দিতে হবে ভাই, ঠিক আছে, বড় ভিডিও, কারণ রিল ভিডিও তো শর্ট ভিডিও সবাই দেখে, স্কিপ করে খুব কম, বাট বড় ভিডিওগুলো দেখতে গেলে একটু সময়ের বিষয় আছে কিন্তু, যে কারণে হয়তো বা দিনের বেলা আমরা একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা কেউ হয়তো সেই সময় রাস্তায় আছে, ঘুরছে ফিরছে, জবের ভেতর আছে, কোনো কাজের ভেতর আছে, তারা কিন্তু দেখতে পারবে না, রাইট।
জি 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 ভাই, জি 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 জি। মানুষের অবসরের সময়টাকে বাছাই করে সেই সময়টা দিতে হবে।
আমাদেরকে সেটাই হচ্ছে গোল হিসেবে নিতে হবে, টার্গেট হিসেবে, যদি আমরা সাকসেস হতে চাই। আর যাতে বিভিন্ন রকম ইস্যু এসেছে অবশ্যই আপনারা ডেইলি লাইভ করবেন। ভাইকে কিন্তু আমি এই পরামর্শগুলো দিয়েছিলাম ভাই, ঠিক আছে, 1 মাস আগে এগুলো দিয়েছি এবং ভাই সাকসেস আলহামদুলিল্লাহ।
জি জি ভাই, জি জি। আজকে আমি সাকসেস, এই ভাইয়ের জন্য আজকে আমি সাকসেস। হ্যাঁ।
তো আপনারাও ইনশাল্লাহ যদি ভাইয়ের মতো এরকম নয়ন ভাইয়ের মতো যদি আপনারা পরিশ্রম করেন ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন। যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, আপনারা চাইলে চলে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে আমার 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ, সার্ভিস চার্জ প্রযোজ্য। আর আমি যদি অন্য দিনগুলোতে বন্ধ রাখি, আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আগের দিন আপনারা আপডেট ফলো করে আসবেন। আর প্রতারক হতে সাবধান, ইতিমধ্যে আমার নামে অসংখ্য ভুয়া আইডি পেজ কিন্তু ক্রিয়েট করেছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, বলবে যে অফিসে আসতে হবে না, আমাকে টাকা দেন, ফেসবুকের পাসওয়ার্ড দেন, ভয়েস মেসেজ দেবে। আপনারা মনে করবেন আমি, মূলত না, আমি কারোর সাথে ইনবক্সে কথা বলি না, ওরা হচ্ছে প্রতারক, ফ্রড। ওদেরকে দেখা মাত্র রিপোর্ট করবেন, ওদেরকে দেখা মাত্র ব্লক করে দিয়ে দেবেন, ঠিক আছে। আপনারা সেবা নিতে চাইলে ইনশাল্লাহ কামদিয়া বাজারে আসলে আমার এখান থেকে সেবা নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত আপাতত, কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।